আমরা আজকে কোথায় এলাম আর আমি আর ভাই এখানে কি করছি? নাকি আমরা এখানে জল খেতে এসেছি? সবাই এখানে কি করছে বলো তো মাথা নিচু করে? আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা দেখতে থাকো।
হ্যালো।
ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার চ্যানেল Enjoy BM ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক welcome. তো আমরা মাঝরাতে উঠে কোথায় চলেছি? আমরা যাব হচ্ছে মামার বাড়ি। ভাইয়ের শরীর খারাপ, তাই আমরা বাগনানে ডাক্তার দেখিয়ে মামা বাড়ি যাব। আমরা ভোর 4:40-এ বাসে উঠেছি, এখন প্রায় ফাঁকা হতে চললো। পুরো সূর্যের আলো ছড়িয়ে গেছে চারিদিকে। সূর্য উঠেছে কিন্তু হালকা হালকা কুয়াশা আছে। সকাল হতে আমি তো কোনোদিন দেখিনি, তাই আমার খুব ভালো লাগছে। মনোরম পরিবেশে হুশ করে চলে যাচ্ছি মামা বাড়ি। ও মা, সকাল সকাল বাসে হকার উঠেছে দেখছি যে। এনার কাছে কি আছে বলো তো? ছোলা ভাজা, চিড়ে ভাজা, বাদাম ভাজা, আমলকি, আরো কত কি। হাই গাইস, দেখো আমি বাস থেকে নেমে পড়েছি। উফ, আমার তো কি ঘুম পাচ্ছে। মা আমাকে 4টের সময় উঠিয়ে দিল। মনে হচ্ছে এখন যেন রাস্তাতেই ঘুমিয়ে পড়ি। তো বন্ধুগণ দেখো, আমরা ভাইকে নিয়ে চলে এসেছি ডাক্তারখানায়। ডাক্তারবাবু এখনো আসেননি, তাই আমরা বাইরে অপেক্ষা করছি। ভাই তো প্রচুর দুষ্টুমি করছে আর নোংরায় গড়াগড়ি খাচ্ছে, আর মার কাছে যাচ্ছে না, আমার কাছেই খেলছে। ভাই জ্বর জ্বর করছিল বলে আমি ভাইকে একটু জল খাইয়ে দিলাম। লাইটের কাছে একটা পাখি বাসা করে আছে, দেখো কত নিশ্চিন্তে বসে আছে। ওকে কেউ বিরক্ত করে না, ওর যাতে কোনো অসুবিধা না হয় এই জন্য ওখানে কেউ আলো জ্বালে না। এখন ডাক্তারবাবু চলে এসেছে। ভাই কীরকম দরজার কাছে ঘুরছে। এখন আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে। ডাক্তার দেখাতে ডাক্তারবাবু বললেন ভাইয়ের ব্লাড টেস্ট করাতে হবে। ভাইয়ের ব্লাড টেস্ট করা হবে, তাই আমরা চলে এসেছি। দেখো ভাই কীরকম ছুটে ছুটে যাচ্ছে। আমরা ল্যাবে চলে এসেছি। দেখো অনুরা বসে আছে, তাদেরও ব্লাড টেস্ট হচ্ছে।
দেখি ছে।
আমার ভাইয়ের ব্লাড টেস্ট হবে। দেখো মা ভাইকে কোলে নিয়ে দাঁড়িয়েছে আর দাদা এখানে দাঁড়িয়েছে। দেখো এই ছোট বোনটারও রক্ত নিয়েছে, এই ছোট বোনটা কত কাঁদছে। আমার ভাই যে কি করবে আমার তো এখন থেকেই খুব ভয় পাচ্ছে।
দেখো বন্ধুরা, এবার আমার ভাই রক্ত নিয়ে ভাই তো প্রচুর কান্না করছে। দেখো বন্ধুরা, আমরা ডাক্তারখানা থেকে বেরিয়ে দোকানে চলে গেছিলাম। দোকান থেকে নিয়েছি কচুরি আর হচ্ছে ঘুগনি। এখন আমরা মা আর আমি কচুরি খাচ্ছি আর খেতে খেতে চলে যাচ্ছি মামার বাড়ি। ভাই যে রক্ত নিয়েছে, ভাই আজকে প্রচুর কষ্ট পেয়েছে।
দেখো বন্ধুরা, আমি দুপুরে মামা বাড়ি এসে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, এই জন্য আরে ব্লগটা শেষ করতে পারিনি। এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন ব্লগটা শেষ করে দিচ্ছি। আজকে আমার মামা বাড়ি আসা ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন বাই।